Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, গাছপালা হয়তো এক জায়গায় আটকে থাকে, কিন্তু তাদের চারিপাশের জগৎ ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। সঠিক সময় বেড়ে ওঠা এবং ফুল ফোটার জন্য গাছপালাকে তাদের চারপাশের তথ্য ক্রমাগত সংগ্রহ করতে হবে। তাপমাত্রা, উজ্জ্বলতা এবং দিনের দৈর্ঘ্যের মতো বিষয়গুলি তাদের পরিমাপ করতে হয় বা হয়। তবুও এটি স্পষ্ট নয় যে কীভাবে এই সমস্ত তথ্য একত্রিত হয়ে নির্দিষ্ট আচরণগুলিকে ট্রিগার করে। এ বিষয়ে সাল্ক ইনস্টিটিউটের বিজ্ঞানীরা উদ্ভিদ কীভাবে তাদের ফুল ফোটানোর জন্য আলো এবং তাপমাত্রার তথ্য একত্রিত করে তার একটি জেনেটিক প্রক্রিয়া আবিষ্কার হয়েছে। নেচার কমিউনিকেশনে প্রকাশিত একটি গবেষণায় গবেষকরা দুটি জেনেটিক পথের মধ্যে একটি মিথস্ক্রিয়া খুঁজে পেয়েছেন যা নীল আলো এবং নিম্ন তাপমাত্রা উভয়ের উপস্থিতির সংকেত দেয়। এই জেনেটিক মডিউলটি উদ্ভিদকে সর্বোত্তম পরিবেশগত অবস্থার সাথে তাদের ফুল ফোটাতে সাহায্য করে, যেখানে একটি পথের ক্ষেত্রে নীল আলো অংশীদার প্রোটিন NPH3-র সাহায্যে PHOT2 নীল আলো রিসেপ্টরকে সক্রিয় করে। অন্য একটি পথের ক্ষেত্রে কম পরিবেষ্টিত তাপমাত্রা ক্যাম্পটা 2 নামক একটি ট্রান্সক্রিপশন ফ্যাক্টরকে EHB1 নামক একটা জিনের প্রকাশকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। গুরুত্বপূর্ণভাবে EHB1 এবং NPH3-এর সাথে মিথস্ক্রিয়া করতে তারা পরিচিত, যেখানে NPH3কে নীল আলো এবং নিম্ন তাপমাত্রার সংকেতের অভিসরণ বিন্দুতে স্থাপন করে। আর এই জেনেটিক স্থাপত্য কার্যকরভাবে একটা কাকতালীয় শনাক্তকারী হিসাবে কাজ করে, যেখানে নীল আলোর উপস্থিতি এবং নিম্ন তাপমাত্রার সংযোগ স্থাপন করে ফুল ফোটানোকে সুইচ করে। সল্ক গবেষণায় উদ্ভিদের বৃদ্ধির প্রজনন এবং তথ্য প্রক্রিয়াকরণের একটা গুরুত্বপূর্ণ উপাদান বর্ণনা করা হয়েছে। নতুন আবিষ্কৃত জেনেটিক মডিউলটি উদ্ভিদকে কম তাপমাত্রায় তাদের ফুল ফোটার ওপর সূক্ষ্ম নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। আর এই সিস্টেমটি বোঝা এখন সল্কের হারনেসিং প্ল্যান্টস ইনিশিয়েটিভকে পরিবর্তিত পরিবেশগত পরিস্থিতিতে ফসলের বৃদ্ধিকে সর্বোত্তম করতে সহায়তা করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।